Thank you, thank you Kutirghat চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয়। এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়কে কিছু বলার অনুরোধ করছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের শান্তিপুর সেই পিজন ক্লাবের অনুষ্ঠান।
উপস্থিত আমাদের পিজন লাভার্স ক্লাবের সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষেপে দু একটি কথা আপনাদের সামনে বলছি। আমরা ঠিক এই সময়ই গত বছরও আমরা এই আছে অনুষ্ঠানে আমরা সিটি ক্লাবের তরফ থেকে আমরা এসেছিলাম এবং খুবই ভালো লেগেছিল। এবছরও একটু আগে আমি শুনলাম যে এটা চতুর্থ বছর হচ্ছে, আমাদের এখানে দু বছর আসার সুযোগ এখানে আমরা পেয়েছি। এই লাভার এই আছে পিজন লাভার্স ক্লাবের আছে সকল পিজন লাভার্স, হ্যাঁ শান্তিপুর এই পিজন ক্লাবের সকল সদস্যদের খুবই হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এই হচ্ছে খেলাটা আমি গতবারও বলেছিলাম যে খুব হচ্ছে ইন্টারেস্টিং খেলা। এই খেলা পশ্চিমবঙ্গে কোথাও হয় কিনা আমার জানা নেই। আমরা গত বছরই আমরা জানতে পেরেছিলাম এই ধরনের উদ্যোগ। এই আছে পায়রাগুলোকে অনেক হচ্ছে বিভিন্ন জায়গায় এই পায়রা হচ্ছে, আমরা শুনলাম এখানে এসে যে দশটা প্রতিযোগী এই পায়রা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তার মধ্যে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের হচ্ছে এই হচ্ছে প্রাইজ দেওয়া হবে এবং তারা যে অক্লান্ত পরিশ্রম করে এই যে খেলাটা হচ্ছে হচ্ছে প্রতিযোগিতা পায়রার করেছে, তার জন্য আমি আবার একবার ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই এলাকায় আমাদের মাল বিশেষ করে মালঞ্চ এলাকায় আমাদের সুতারঘাট সিটি ক্লাব এবং আরও সব ক্লাব রয়েছে এবং এই মালঞ্চতে বিভিন্ন ধরনের খেলা হয়। এই গতবার এই গতকালই আমাদের এই সিটি ক্লাবের উদ্যোগে আমাদের বিরাট একটা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আছে একটা প্রতিযোগীদের নিয়ে একটা ক্রাম আছে আমাদের প্রতিযোগিতা হলো। এই যে বিভিন্ন খেলাধুলো, ফুটবল শুধু নাই, ক্রিকেট আছে, ক্রাম, কবাডি, এই যে আছে পায়রা খেলা, এই ধরনের যে নিত্য নতুন খেলা আমাদের এই এলাকায় কিন্তু হয়ে থাকে। আর এই শান্তিপুরে আমাদের বিশেষত শান্তিপুরে বলবো, যদি আমাদের এই মালঞ্চ এই গড় এলাকার ছেলেরা যদি কোনো অনুষ্ঠানে মাঠে খেলাধুলোয় না যায়, তাহলে কিন্তু সেই অনুষ্ঠান কিন্তু সাকসেসফুল হয় না। আমাদের এই এখানকার হচ্ছে আমাদের এলাকার লোক ছেলেরা প্রত্যেকে প্রত্যেকে প্রচণ্ড হচ্ছে খেলাধুলো ভক্ত। তারা বিভিন্ন সময় হচ্ছে আমাদের হচ্ছে হচ্ছে সহযোগিতা করে এবং সহযোগিতা না করলে কিন্তু এই ধরনের অনুষ্ঠান করা যায় না। এ আমাদের এই সাবির আহমেদ কারিগর, এই আজাহার, এই মুসা, এই হচ্ছে ওই রানা, এই ধরনের বিভিন্ন এই হচ্ছে ভাইরা আছে, আছে সাজিদ তাজিদ আমাদের রয়েছে, এরা বাপ্পা, এরা সত্যিকারে প্রচণ্ড পরিশ্রম করে এই খেলাটা খুবই হচ্ছে ইন্টারেস্টিং খেলা হচ্ছে আমরা এই উপভোগ করতে পারছি। আজকে এই এইখানে আমরা যে লোক আমরা দেখছি, সামনে বছর যেন আমরা এই দশজন আজকে যে প্রতিযোগিতা প্রতিযোগী হয়েছে, সামনে বছর যেন আমরা কুড়ি জন প্রতিযোগী দেখতে পাই। এবং এই এই খেলাটা আমার এই রানা রানা ভাই আছে খুব সুন্দর করে বলেছে যে এটা সত্যিকারের একটা পায়রা মানে একটা খুবই শান্তির প্রতীক। এই শান্তিকে হচ্ছে আমাদের সত্যি সকলের একটা মিলেমিশে একটা এই শান্তির জায়গায় ফিরিয়ে আনতে হবে। আমাদের খুবই ভালো উদ্যোগ এবং এখানে প্রত্যেকে আপনারা পায়রা পোষার চেষ্টা করবেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমরা চাই এই প্রতিযোগিতা সারা শান্তিপুর ব্যাপী ছড়িয়ে পড়ুক এবং বিভিন্ন লোক এসে এই হচ্ছে প্রতিযোগিতা আছে আমাদের সাকসেসফুল করার জন্যে আরও আমরা সামনে বছর দেখবো, আজকে যা লোক হয়েছে সামনে বছর দেখবো আরও যেন তার ডবলের বেশি লোক হয় এবং আরও সুন্দরভাবে এই অনুষ্ঠানটা যাতে করতে পারে, তার জন্য আমি আর একবার পিজন ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
Thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। উনি পিজন লাভার্স ক্লাব, যে বারবার উনি আসছিল, পিজন লাভার্স ক্লাব এখানে লেখা আছে, পিজন লাভার্স ক্লাব নয়, পিজন লাভার্স একটা ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলের আপনারা আজকের এই অনুষ্ঠানটা সরাসরি আপনারা দেখবেন। আর এছাড়াও পিজন লাভার্সের একটা নিজস্ব যে ওয়েবসাইট চ্যানেল, সেটা হচ্ছে pigeon lovers Shantipur pigeon club. Total Nadia জেলাকে যে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছে, সেই জন্য পিজন ক্লাবের যারা বিচারক আছেন তাদের আমি দু একজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। রানা রয়, আপনি একটু দাঁড়াবেন। Thank you Rana Roy. Shabbir Ahmed কারিগর, পিজন ক্লাবের বিচারকদের মধ্যে একজন। এখন আসছেন আজার উদ্দিন কারিগর মহাশয়, পিজন ক্লাবের আরেকজন সদস্য। আপনি একটু ছবিগুলো করবেন। বাবাই বিশ্বাস, পিজন ক্লাবের আরেকজন সদস্য এবং বিচারক। সাজিদ শেখ, আপনি একটু উঠে দাঁড়াবেন। সাজিদ শৌকত, পিজন পিজন ক্লাবের একজন উল্লেখযোগ্য ব্যক্তি। মুসা শেখ, আপনি একটু উঠে দাঁড়ান ক্যামেরার সামনে। মুসা কারিগর, উনি একজন পিজন ক্লাবের সদস্য। বাপ্পা শেখ, পিজন ক্লাবের একজন সক্রিয় কর্মী। ইমাদুল শেখ, এই ছবিগুলো ভালো করে নেবা। ইমাদুল শেখ পিজন ক্লাবের একজন সদস্য।
ইসমাইল শেখ পিজন ক্লাবের একজন সদস্য। এছাড়া এই মুহূর্তে আর আমাদের যিনি ভিডিওগ্রাফার মসিবুল শেখ, উনি ভিডিও করছেন। আর পিজন ক্লাবের আরো উল্লেখযোগ্য তিন চারজন এখনো আসেননি, তার মধ্যে রফিকুল শেখ, আপনি আসেননি, দুঃখিত। পিজন ক্লাবের পক্ষ থেকে আমরা খুবই দুঃখিত। মনিরুল কারিগর মহাশয়, উনিও আসেননি। আরেকজন শুভ সরকার। তো যাই হোক, আজকের অনুষ্ঠানের মূল পর্বে ফিরে যাচ্ছি, এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তাই তো? এবার তোমরা বলো কি কিছু বলবে কি আছে? আর বলতে হয় না, মুহূর্তে পিজন ক্লাবের একজন বিচারক এবং সক্রিয় কর্মী, সারা নদিয়া জেলায় বিভিন্ন জায়গায় উনি যে পায়রা মানে পুঙ্খানুপুঙ্খভাবে যে উনি পর্যবেক্ষণ করেছেন, কতক্ষণ পায়রা উঠে উড়েছে কতক্ষণ, এই সম্বন্ধে আমি আজহার আজহারউদ্দিন কারিগর মহাশয়কে বলবো একটু সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য।
সকলকে জানাই যে আমাদের এই অনুষ্ঠান আজকে এতটা বড় হয়েছে, অনেকটাই ভালো লাগছে। আমরা দু হাজার একুশ সালে অল্প কিছু মাত্র পাঁচটা প্রতিযোগী নিয়ে আমরা এই টুর্নামেন্ট চালু করেছিলাম। আজকে প্রায় তেরোটা প্রতিযোগী হয়েছে এখনো পর্যন্ত। অনেক বন্ধুরা অনেকে খেলতে পারেনি, অনেকের পায়রা উড়াতে গেলে তো পায়রা উড়াবো বললেই ওড়ে না, অনেকজনের পায়রাই হয় উড়াতে গিয়ে হারিয়ে যায় মেঘে, এই জন্য অনেকেই উড়াতে পারেনি। তা বন্ধুরা, আমি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই বছরে যারা উড়াতে পারোনি, আগামী দিন যাতে সকলে আমরা উড়াতে পারি, তোমরা সেইভাবে পায়রা নিয়ে রেডি হও। আমাদের এই টুর্নামেন্টটা আরও বড় হবে, অল ইন্ডিয়া আমরা করার চেষ্টা করব। এটা বলেই আমি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম।
Thank you, thank you Azharuddin কারিগর মহাশয়। এ তোমাদের আর কেউ কিছু বলবেন? পিজন ক্লাবের যিনি উদ্যোগী, সর্বপ্রথম পায়রা প্রতিযোগিতা করা হবে সারা শান্তিপুরের যে প্রতিষ্ঠাতা বলা যায় আজহারউদ্দিন কারিগর মহাশয়, উনি এই পিজন ক্লাবের প্রতিষ্ঠাতা বা এই পিজন ক্লাবের উনি একজন সক্রিয় কর্মী, ওনাকে পুরস্কৃত করা হবে। পুরস্কৃত পুরস্কারটি প্রদান করবেন সারাফত ধাবক মহাশয়। এই ছবিটা না ভালো করে আপনারা একটু করতালি দেবেন।
প্রথম যিনি পায়রা প্রতিযোগিতার নাম লিখিয়েছিলেন সেই আব্বাস শেখ মহাশয়, উনি দু হাজার ও দু হাজার চব্বিশে এই বছরে প্রথম যিনি নাম লিখিয়েছিলেন সেই আব্বাস শেখ, আব্বাস শেখ উনি আমাদের এখানে নাই, সেই জন্য উনার আব্বাসের ছেলে নাকি আব্বাসের ভাইপো, উনাকে একটা পুরস্কার দিয়ে আমরা পুরস্কৃত করব। পুরস্কার পুরস্কারটি তুলে দেবেন আমাদের, এই দাঁড়াও, মামা মামা দাও, মামা দাও, এই মামাকে দাও, ইনসার আলী মহাশয়।
হাততালি বন্ধুরা,
হ্যান্ডস আপ কর, হ্যান্ডস আপ কর। আপনারা একটু হাততালি দেবেন।
থার্ড পুরস্কার ও তো মূর্তি লেখা আছে তো, সার্টিফিকেটটা নাও না তুমি,
সার্টিফিকেটগুলো দাও আগে।
পুরানো সময়টা বলে দিও।
কতক্ষণ উড়েছে বলো? ওখানে লেখা আছে, ওখানে লেখা আছে।
তো লেখা আছে তো লেখা আছে।
ও দেখে নি, গরম গরমকালীন পায়রা উড়ানোর প্রতিযোগিতা, স্থান অধিকারী আরিফ রহমান, মোট রেজাল্ট দু ঘন্টা তিরিশ মিনিট। বন্ধুগণ, এখন তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন নাম আরিফ রহমান, ওনার পায়রা উড়েছে দু ঘন্টা তেইশ মিনিট। দু ঘন্টা তেইশ মিনিট ধরে উনি যে পায়রা উড়িয়েছেন, এটা হচ্ছে তৃতীয় পুরস্কার। তৃতীয় স্থান অধিকার অধিকারী আরিফ রহমান, ওনার পায়রা উড়েছে দু ঘন্টা তেইশ মিনিট, ওনাকে পুরস্কৃত করবেন আমাদের কুটিরঘাট চাঁদ সমিতি। না, এটা অন্য জনকে দাও।
ও কাকা, ও কাকা, ও কাকা, কটার সময় উড়িয়েছিল সেটা নেই, ওটা বলে দাও।
হ্যাঁ লেখা দু ঘন্টা তেইশ মিনিট,
উড়িয়েছিল কটার সময় সেটা নেই, তাই না?
সেটা লেখা থাকে নাকি? তো যাই হোক, পায়রাটা উড়েছে দু ঘন্টা তেইশ মিনিট। পুরস্কারটি তুলে দেবেন রানা রায় মহাশয়। এই সার্টিফিকেটটা দিন। এখন আরিফ শেখ মহাশয়, আরিফ রহমানকে সম্বর্ধনা জানানো হলো, উনি তৃতীয় স্থান অধিকারী, ওনার পায়রা উড়েছে দু ঘন্টা তেইশ মিনিট।
এই রজনী।
পুরস্কারটি তুলে দিচ্ছেন রানা রানা রয় মহাশয়। সার্টিফিকেটটা তুলে দেন, একবার ক্যামেরায় দেখিয়ে দেন। Thank you, thank you. আচ্ছা, আপনি একটু দু চার কথা বলবেন, আজকে উনি যে পুরস্কৃত হয়েছেন সেই জন্য আপনাকে আমি বলবো আরিফ রহমান মহাশয়, আপনি আপনার অনুভূতিটা কেমন লাগছে? আগামী দিনে তো আপনাকে ফার্স্ট হতে হবে, সেইভাবে নিশ্চয়ই প্রস্তুতি নিচ্ছেন।
এই পায়রা পায়রা উড়িয়ে খুব ভালো লেগেছে আমার।
Thank you, thank you. এখন দ্বিতীয় স্থান অধিকারী, ওনার পায়রা উড়েছে চার ঘন্টা ন মিনিট। যাই হোক, আমি এই পিজন ক্লাবের যারা রেজাল্ট করেছেন, যারা আর কি বিচারক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চার ঘন্টা ন মিনিট পায়রা উড়েছে দ্বিতীয় স্থানকারী সাব্বির আহমেদ। সাব্বির আহমেদের হাতে পুরস্কারটি তুলে দেবেন কুটিরঘাট চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয়। এই দ্বিতীয় পুরস্কার কোনটা? এই যে সাব্বির আহমেদ। এখন দ্বিতীয় স্থানকারী সাব্বির আহমেদের গলায় মাল্যদান করছেন কুটিরঘাট চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয়। বাধা আছে
জড়ানো।
সাব্বির আহমদকে মালা পরিয়ে বরণ করছেন ইজাবুল শেখ মহাশয়, কুটিরঘাট চাঁদ সমিতির সম্পাদক। এবার দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকারী ট্রফিটি তুলে দিচ্ছেন চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয় সাব্বির আহমেদকে। সাব্বির আহমেদের পায়রা উড়েছে চার ঘন্টা ন মিনিট। সার্টিফিকেটটা তুলে দেন, দেখিয়ে দেন একবার ক্যামেরায়। Thank you, thank you. একটু করতালি দেন। যাই হোক, এবার প্রথম পুরস্কারটি তুলে দেবেন মুসা কারিগর মহাশয়কে। ওনার পায়রা উঠেছে চার ঘন্টা চার ঘন্টা কুড়ি মিনিট। পুরস্কারটি তুলে দেবেন সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। মুসা কারিগর, মুসা কারিগর আপনি চলে আসুন। তো আমাদের সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক সকলকে ডেকে নিচ্ছেন, যারা আজকে পায়রা পায়রা প্রতিযোগিতায় যারা আয়োজন করেছেন তাদের সকলকে নিয়ে উনি একটা সেলফি তুলতে চাইছেন। মুসা কারিগর মহাশয়কে মাল্যদান করছেন সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছেন সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। সবাই মিলে ধরো, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, হিপ হিপ হুররে! সার্টিফিকেটটা তুলে দেন।
খুব সুন্দর, খুব সুন্দর লাগলো একটা নতুন প্রোগ্রাম, নতুন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আজকে আমি সঞ্চালনা করতে পেরে আমি পিজন ক্লাবের সকল সদস্যকে আমার তরফ থেকে, আমি সূত্রাগড় সিটি ক্লাবের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিন যেন এই ধরনের প্রোগ্রাম প্রতি বছর আমরা করতে পারি, নদিয়া জেলা নয় সারা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ছাড়িয়ে আমরা আগামী দিনে সর্বভারতীয় পায়রা প্রতিযোগিতার যে যারা পিজন ক্লাবের সদস্য আছেন তাদের বলবো আপনারা আগামী দিন সারা ভারতব্যাপী একটা পায়রা প্রতিযোগিতা করুন। আজকের পায়রার প্রোগ্রামটা এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করলাম।
চার ঘন্টা কুড়ি।
হ্যালো, আর কিছুক্ষণের মধ্যেই এই একই মঞ্চ থেকে অনুষ্ঠিত হবে।